আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেখছেন একদন্ত বাজার। আজ আপনাদেরকে দেখাবো একদন্ত বাজারের মৌসুমি ফলগুলো কেমন উঠছে সেটার এক অংশ। তরমুজ, বাঙ্গি, আনারস, আম এবং লিচু।
করে গেলাম আছে বাতা জানিস।
এই ভিডিওটাই আপনারা দেখবেন, ভিডিওটির সঙ্গেই থাকবেন।
কাকা কত বেচতেছেন? কত বাপ? 260। দেশি লিচু বাজান, ই আছে টক নাই? হ্যাঁ, তবে খাওয়া যাবে না তাই না?
এই হচ্ছে দেশি লিচু না, এটা হচ্ছে মুজাফফর লিচু, 260 টাকা সহ দাম চাচ্ছে চাচা, তবে 220-30 টাকা করে বিক্রি করবেনি। আগামাটা একটু বেশি দাম জন্য আসলে <clears throat> চাচা দিল না, আমি 200 টাকা করে বলছিলাম। যাই কিচ্ছে বা ভালো লিচু আছে, সেটা হচ্ছে মুজাফফর, 350 টাকা করে যাচ্ছে একদম হাতের, সেটা হচ্ছে টপ লিচু। আর 150-200 টাকা লিচু আছে, তবে লিচু ভিতরে দাম যাচ্ছে এবার। তবে গতবারের মতো এবার লিচুর দাম কম নাই, কারণ লিচু এবার ব্যাপক পরিমাণ পাবনাতে নাই, খুব হালকা লিচু আছে এবং এতটাই হালকা লিচু যে কি বলবো আর, লিচু নেই বললেই চলে। তবে তারপরে পাবনার বাইরে থেকে লিচু এসে ভরে যাচ্ছে পাবনাতে বিভিন্ন বাজারে। এটা হচ্ছে একদন্ত বাজার, আটঘরিয়া থানার সবচেয়ে বড় বাজার। আসলে সামনে হাটে তাই আজকে যেহেতু লিচুর দোকান হয়েছে, আপনার সামনে আরও দেখতে পাবেন। তবে পরে হাট থেকে তো লিচুর দোকান আরও বাড়বে। এগুলো লিচু, শুধু লিচু দাম এরকম 250-300 টাকার লিচু আম সবই উঠে গেছে।
তুই তাহলে আমি ফিল্ডটা নিয়ে আসি।
আসলে এতটা লিচু আম উঠবে এই সময় আমি কল্পনাই করিনি। এখন তো দেখছি হাটে ভরে গেছে লিচু আম দিয়ে, অনেক লিচু আম, প্রচুর লিচু। প্রকারভেদে দাম 250, 200, 300 যে যা পারে। তবে 350 টাকা সর্বোচ্চ বাজার যাচ্ছে আজকে একদম তো হাটে।
বাংলাদেশের সবচেয়ে লাগতেছে চাচার লেসুটাই।
আর এই চাচার লিচুটা আমার অনেক ভালো লাগছে, লিচুটা দেখতে অনেক গোলগাল ছিল, মিষ্টিও বলে অনেক। যাই হোক, এদের আমও বিক্রি হচ্ছে, দেখেন আমও উঠে গেছে, আমি জানিনি, কারণ আমিও লেগা কি বলবো আর, এদের এটাতে বাঙ্গি বলে, দেখেন
আম উঠে গেছে, আমি জানিনি তো আমি কোন দেশের লোক। তবে যেতে যেতে ভিডিও হলাম, ইচ্ছে কালারের কোনো ভিডিও আসলে না,
অনেক সুন্দর লাগছিল এই বাঙ্গিগুলো। এরপরে লিচু, এই যে ভাইয়ের লিচুটা, ভাইও বলতেছে যে ভাই আপনার পেজের নাম কি, হ্যান ত্যান সাথে সাথে।
সবচেয়ে চকচকে আছে। আচ্ছা ঠিক আছে, কত বেচতেছেন ভাই?
যাই হোক, অনেক কিছু বলার পরে দাম চাচ্ছে 250। ভাই লিচু বিক্রি করতেছে, কম বেশ দাম দর করে একটু লিচু দেখলাম, লিচুটা ভালো ছিল, তবে একবারে ভালো বলতে তা না।
এরকম হবেন না ভাই, সমান সমান দেবেন না ভাই?
তবে 200 টাকা দাম বলছিলাম, কিন্তু ভাই 200 টাকা লিচু বিক্রি করবে না, দাম একটু বাড়া চাইলো। তাই হোক, যার পরে ভাই লিচু বিক্রি করতেছে দের।
উনি তো দামই চাচ্ছে।
খালি বড়, খালি বড়টা দাও ভাই। একবারে লাল, একবারে লাল, একবারে লাল, খালি লাল।
বাড়াবি খাওয়া যাবে তো, খাওয়া যাবে তো।
ইনশাল্লাহ। কাট দিচ্ছে ভাই, কাট দিচ্ছে। ওই বড় দাও, তো লালটা দাও।
হ্যাঁ কমলা ভিডিও চালু নেই।
এই তো দিয়ে দিলাম।
দেন দেন দেন, যা দেবেন দেন।
এই খালি লাল, খালি লাল, খালি লাল, খালি লাল, খালি লাল, খালি মধু, মধু খালি।
হ্যাঁ লেন।
এ উড়াচ্ছে। এটা আমি দিবেন তাহলে ওরা কয়ে দিতে দেখা যাক কি এক কপাল।
লাল না হলুদ তো বাড়াবি নি,
লাল পানি বাড়াচ্ছে।
বেশি পাই গেছে।
হ্যাঁ,
বেশি পাই তো আমি জীবনও লেবো না, কাঁচা তাহলে আমি তাহলে যাবো।
খালি লাল, খালি লাল, খালি লাল। এ রে মধু রে, খালি লাল।
বন্ধ জানি তো দেন।
কি রে, আর লষ্ট নেই, আর লষ্ট নেই, পাগল নাকি?
হ্যাঁ আটা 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 না, দূরেই থাক, দূরেই থাক।
একটা দে, ওই ওই কালারটা দাও, সামনের কালার, সামনের কালার।